বেলপাহাড়ির পর Maheshtala, শিলাদিত্য চৌধুরীর পর প্রতাপ নস্কর, প্রশ্ন করে ফের বিপাকে। রবিবার Maheshtala য় অগ্নিদগ্ধ বস্তি পরিদর্শনে যান পুর ও নগরোন্নয়ন মন্ত্রী Firahad Hakim. অভিযোগ, তিনি ঘটনাস্থলে পৌঁছতেই প্রতাপ নস্কর নামে এক ব্যক্তি প্রশ্ন করেন, মমতা বন্দ্যোপাধ্যায় কেন আসেননি? এরপরই তাকে আটক করে পুলিশ। ওই ব্যক্তির সঙ্গে কথা বলতে গেলে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদেরও বাধা দেওয়া হয়। উস্কানিমূলক কথা বলেছেন এই অভিযোগে মোল্লার গেটের বাসিন্দা প্রতাপ নস্করকে আটক করে পুলিশ। জিঞ্জিরাবাজার ফাঁড়িতে নিয়ে গিয়ে কিছুক্ষণ জেরার পরে তাকে ছেড়ে দেওয়া হয়। এদিকে গার্ডেন রিচের 133 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জিত শীলকে নিয়ে এদিন অগ্নিদগ্ধ 16 বিঘা বস্তি পরিদর্শন করেন Firahad Hakim. পুরমন্ত্রীকে হাতের সামনে পেয়ে নিজেদের ক্ষোভ উগড়ে দেন 16 বিঘা বস্তির বাসিন্দারা। মুখ্যমন্ত্রী কেন ছোট ঘটনা বলেছেন, পুরমন্ত্রীর কাছে সেই কৈফিয়ত চান 16 বিঘা বস্তির বাসিন্দারা। কখনো দলের অন্দরে, কখনো বা দলের বাইরে সম্প্রতি বারবার প্রশ্নের মুখে পড়েছে সরকারের জমি নীতি। জমি ইস্যুতে সেই সব সমালোচনা খণ্ডন করতেই এবারে আসরে নামলেন খোদ শিল্পমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। শিল্প উপদেষ্টার পদ থেকে পদত্যাগের পরেও নিজের পুরনো অবস্থানে অনড় থেকে শনিবার তৃণমূল সাংসদ সৌগত রায় ফের বুঝিয়ে দেন, রাজ্যে বড় শিল্পের সম্ভাবনা ক্ষীণ, কারণ জমি সমস্যা। যদিও রাজ্য সরকার এবং দল যে তার মতকে অনুমোদন করে না, রবিবার স্পষ্টতই তা বোঝানোর চেষ্টা করলেন শিল্পমন্ত্রী। বললেন, সৌগত রায়ের মত তাঁর ব্যক্তিগত। এদিকে শনিবারই সল্টলেকে একটি অনুষ্ঠানে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তথা অর্থনীতিবিদ প্রণব বর্ধন বলেন, শিল্পপতিদের জমি কেনার ক্ষেত্রে সরকার হাত গুটিয়ে নিলে দালাল রাজ মাথাচাড়া দেবে। সে প্রসঙ্গে শিল্পমন্ত্রী পাল্টা বক্তব্য, তাঁরা দালাল রাজে বিশ্বাসই করেন না। মুখে স্বীকার না করলেও জমি যে সরকারের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে তা স্পষ্ট শিল্পমন্ত্রীর কথায়। তাঁর দাবি, তিনি বণিক মহলকে বোঝাবেন জমি কোনো সমস্যা নয়।
এনআরএস হাসপাতালে রোগীর লম্বা লাইন, কিন্তু কর্তব্য ভুলে কলকাতা থেকে 200 কিলোমিটার দূরে তাজপুরের সি বিচে তখন জলকেলিতে ব্যস্ত 120 জন ইন্টার্ন। আর এই ঘটনার ছবি তুলতে গিয়েই আক্রান্ত ABP Ananda সাংবাদিক। প্রথমেই ছবি তুলতে বাধা দেন ইন্টার্নরা। ABP আনন্দের প্রতিনিধি ঋত্বিক প্রধানকে মারধর করা হয়, কেড়ে নেওয়া হয় মোবাইল ক্যামেরা। প্রায় 2 ঘন্টা আটকে রাখা হয় তাকে। ঘটনার খবর করলে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি পর্যন্ত দেন এই ইন্টার্নরা। এদিকে তাজপুরে যখন চিকিৎসা ছেড়ে দাদাগিরিতে ব্যস্ত 120 জন ইন্টার্ন, তখন এনআরএস হাসপাতালে রোগীদের লম্বা লাইন। রবিবার এমনিতেই বেশিরভাগ সিনিয়র ডাক্তার ছুটিতে থাকেন, ফলে চূড়ান্ত নাকাল হতে হয় রোগীদের। কিন্তু এভাবে কি সরকারি হাসপাতালের 120 জন ইন্টার্নকে একসঙ্গে ছুটি দেওয়া যায়? দায় এড়িয়ে এনআরএসের সুপার শাশ্বতী মজুমদারের সাফাই, এ বিষয়টি অধ্যক্ষ দেখেন। এরপর অধ্যক্ষ শ্রীকান্ত পুরকায়েতের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়, যদিও বহুবার ফোন করা হলেও একবারও ফোন ধরেননি এনআরএসের অধ্যক্ষ। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা সুশান্ত বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ইন্টার্নদের শোকজ করা হবে। এ বিষয়ে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, বিষয়টি আমি জানি, কেউ বেড়াতে যেতেই পারেন, তবে হাসপাতালের পরিষেবা যেন বিপর্যস্ত না হয় আমি ব্যবস্থা নিতে বলেছি।
পেনাল্টি শুট আউটে ডার্বিতে মোহনবাগানকে হারালো ইস্টবেঙ্গল। গুরপ্রীতের নির্ভরযোগ্য হাত আইএফএ শিল্ড ফাইনালে তুলল লাল হলুদকে। অনবদ্য গোলে নায়ক বরিসিচ, আর টাইব্রেকার মিস করে রাতারাতি নায়ক থেকে খলনায়ক ওডাফা। বিকেলের এক পশলা বৃষ্টিতে ভিজে পলিটার্ফ, মনোরম পরিবেশ ভালো ফুটবলের প্রত্যাশা এক লাফে বাড়িয়ে দিয়েছিল 65,000-এর যুবভারতীর। কিন্তু রবিবাসরীয় ডার্বির প্রথমার্ধে মনে রাখার মতো কিছুই ছিল না। ইস্টবেঙ্গল ছিল ক্লান্ত আর বাগান পরিকল্পনাহীন। অঙ্ক পাল্টালো হাফ টাইমের পর। ওডাফার টাচে সাবিতের গোলে 1-0। দ্বিতীয়ার্ধে বেশিরভাগ সময়টাই গুছিয়ে খেলল করিমের ছেলেরা। তবে দিনের সেরা প্রাপ্তি এলো শেষ বাঁশি বাজার 3 মিনিট আগে। বরিসিচের অনবদ্য শটে 1-1 করে ইস্টবেঙ্গল। নেপথ্যে রয়ে গেল 69 মিনিটে ক্লান্ত পেনকে তুলে অজি স্ট্রাইকারকে নামানো মর্গানের সাহসী মাস্টার স্ট্রোক। ডার্বি জিতেও সাহেব কোচ অবশ্য আলাদা কৃতিত্ব নিতে নারাজ। বরিসিচের গোলটাই পাল্টে দিল রং। অতিরিক্ত সময়ে ঝাঁঝ বেশি ছিল চিডি বলজিৎদের, আর গোটা সপ্তাহ স্পটকিক মক্স করা করিম ব্রিগেড যেন চাইছিল ম্যাচটা শুট আউটে যাক। কিন্তু টাইব্রেকার মানেই যে লটারি। বাগানের শুরুটাই হলো ওডাফার মিস দিয়ে। বারে মারলেন নির্মল। উল্টো দিকে চিডি বরিসিচ সঞ্জু বলজিৎদের ঠান্ডা মাথায় নিখুঁত ফিনিশিংয়ে 4-2। হেরে হতাশ হলেও ফুটবলারদের পাশেই দাঁড়ালেন করিম।